দেশের সেনা দেশের গর্ব, গোটা বিশ্ব দেখেছে ভারতীয় সেনার পরাক্রম আর অপারেশন সিঁদুরের সাফল্যের পর উদযাপন জারি। দমদমে সেন্ট মেরি স্কুলে সেখানে সিঁদুর মিষ্টি মুখে চলল উদযাপন।
অপারেশন সিঁদুরের বিরাট সাফল্য পেয়েছে ভারতবর্ষ। ইতিমধ্যেই পাকিস্তান কিন্তু দিশেহারা। আর এইসব সাফল্য তুলে ধরার জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি যে দমদম সেন্ট মেরি স্কুলের সামনে মহিলাদের সিঁদুর এবং বাচ্চাদের সিঁদুরের টিপ পরিয়ে এই সিঁদুর অপারেশনের যে সাফল্য সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বিজেপি দমদম মন্ডলের পক্ষ থেকে তারা কিন্তু আজ সকালে এই যে সেন্ট মেরি স্কুল সেখানে এসছেন এবং প্রত্যেক বাচ্চাকে আমি একটু দেখাতে বলবো যে মিষ্টি মুখ অর্থাৎ লাড্ডু লাড্ডু খাওয়ানো হচ্ছে। এবং পাশে দেখুন মহিলারা, মহিলারা কিন্তু যে সিঁদুর, সেই সিঁদুরের টিপ তারা কিন্তু এখানে যারা আছেন অভিভাবকরা বা ছাত্ররা তাদের কিন্তু মাথায় মাথায় সিঁদুর মাথায় সিঁদুর পরিয়ে দিচ্ছেন।
আজকে সিঁদুরের জয়, আমাদের সিঁদুরের জয় আমাদের narendra modi, আমাদের প্রধানমন্ত্রীর জন্য। তো আমরা আজকে সব মহিলারা খুব খুশি যে আমরা নিরাপদে আছি।
মহিলারা তারা কিন্তু তাদের যে সিঁদুরের যে সিঁদুর কিন্তু নষ্ট হবে না বা তাদের সিঁদুরের প্রতি কেউ তাকায় সেক্ষেত্রে রেয়াত করা হবে না। ভারতবর্ষে যতক্ষণ মোদী সরকার রয়েছে এমনটা কিন্তু বার্তা দেওয়া হচ্ছে। আজকে এই যে সিঁদুর উৎসব অর্থাৎ যে সিঁদুর অপারেশনের যে সাফল্য, সেই সাফল্য তুলে ধরার মধ্যে দিয়ে আনন্দমোহন ঝা, Republic Bangla, দমদম।
ভারতীয় সেনাকে নিয়ে আপত্তিকর মন্তব্য তৃণমূলের এক নেতার, অভিযোগ জানালেন তৃণমূলেরই এক নেত্রী। গোপালপুরের ঘটনা, যেখানে তৃণমূলের এক নেতা সেনাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে পোস্ট করে, আপত্তিকর পোস্ট করেন মেদিনীপুর শহরের তৃণমূল নেতা গোপাল বৈদ্যভূষণ। সেই পোস্ট দেখে থানায় অভিযোগ জানান তৃণমূলের এক নেত্রী। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে, জানিয়েছেন পুলিশ সুপার ধৃতিমান সরকার।
গোপাল বৈদ্যভূষণ উনি কালকে একটা পোস্ট করেছেন যে ফেসবুকে আর্মিরা সব আর্মি সমান নয়, আর্মিরাও গাদ্দার হয়। এক্স আর্মির পরিবারের মেয়ে হয়ে আমি এটা একদম সমর্থন করি না, সে যত বড়ই হোক না কেন। আমি দেখেছি উনি বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূলের, ওনার পাশে আমি ছবি দেখেছি ওনার।
তৃণমূল মানে নিঃসন্দেহে দেশবিরোধী শক্তিকে উৎসাহিত করার একটি অসভ্য রাজনৈতিক দল, দেশদ্রোহী, একদম সরাসরি বলছি দেশদ্রোহী। এখনো পর্যন্ত তৃণমূলের তরফ থেকে তাকে কিচ্ছুটি বলা হয়নি, তার মানে কি তৃণমূল সমর্থন করছে।
চলুন এবার একটু সিউড়ির দিকে নজর রাখি। সিউড়ির কুকুডিহি গ্রামে সেখানে বোমা বিস্ফোরণে শেখ মুর্তজা নামে এক ব্যক্তির বাড়ির টিনের চাল উড়ে গেল। পর পর কয়েকদিন ধরে লাগাতার বীরভূমের একাধিক জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে। তাহলে কি বোমা বারুদের স্তূপের উপরেই দাঁড়িয়ে রয়েছে বীরভূম?
সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুহুডিহি গ্রামে বোমা বিস্ফোরণ।
কুকুরটি গ্রামের এই বাড়িটি শেখ মুর্তাজার বাড়ি বলে আমরা জানতে পারছি এবং এই বাড়িতে সে থাকে না, সে এই গ্রামেরই পাশে একটি বাড়ি করেছে এবং কিছু দূরে সেখানে সে থাকে। এখানেই আজ সকালে বোম ব্লাস্ট হয় এবং বোমের আওয়াজ শুনতে পান গ্রামবাসীদের অনেকে এবং তার তীব্রতা এতটাই ছিল যে টিনের চাল, সেই টিনের চাল কার্যত ভেঙে পড়েছে, দেওয়ালের একাংশ ভেঙে পড়েছে। আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে এই এই পাঁচিলের একটা অংশ সেটাও কিন্তু ভাঙা পড়ে রয়েছে। তীব্রতা যথেষ্টই ছিল, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ টিনের চাল, এই টিনের চাল, সেই টিন টিন কিন্তু কার্যত ছেড়ে গিয়েছে।
মর্তুজ।
আচ্ছা, ও কি করে? কোনো দল করে?
না, টোটো চালায়, দল ফল কিছু করে না, এমনি টোটো মোটো চালায়, চাষবাস করে।
আচ্ছা, তাহলে এখানে কে বোমা রাখতে পারে?
হ্যাঁ, বোমাটা কে রাখছে, কেউ রেখেছিল হয়তো।
স্থানীয় তৃণমূল নেতা জানান, তিনি বিস্ফোরণের কথা শুনেছেন, তবে কিভাবে বোমা এলো তা জানেন না।
আমাদের পশ্চিম পাড়াতে একটা বোম বাস্ট হয়েছে একটা একজনের বাড়িতে, সেটা পুরনো বাড়ি, মাটির বাড়ি, সেখানে সে থাকে না, সে দূরে বাড়ি করেছে, সেখানে থাকে। সেই ছেলেটা কিন্তু not out ভালো ছেলে। ওই ছেলে কিন্তু ওই বোম রাখা, আগ্নেয় অস্ত্র রাখার মতো ছেলে নয়। কোনো বিরোধিতা বা শত্রুতা মনোভাব থাকতে পারে, ওকে ফাঁসানোর জন্য হতে পারে।
গত কয়েকদিনে বীরভূমের বিভিন্ন দিকে দিকে বোমা বিস্ফোরণ হচ্ছে, জানিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা।
বিজেপি এই মুহূর্তে ঝাড়খণ্ড থেকে কিছু লোকজন এনে, তাই এর আগেও দেখেছিলেন না তারা সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছিলেন, সেটা তাদের ব্যর্থ হয়েছে। এখন তারা ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন এবং বিভিন্ন জায়গা থেকে লোক এবং বোমা আমদানি করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন।
বারুদের স্তূপের উপরে বীরভূম দাঁড়িয়ে আছে, আর বীরভূমের পুলিশ রাজ রাজপথে কালেকশন করতে ব্যস্ত আছে। বারবার বলার পরেও যদি কিছু না হয় তাহলে আমরা আগামী দিনে এটাই কেন্দ্র করে এনআইএ তদন্তের জন্য হাইকোর্টে যাব।
সিউড়ি থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, দুজনকে আটক করা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।